লিখেছেন আমার বংশ প্রতি বছর অল্প বয়সী যুবকরা আমার বংশের প্রতি বছর অল্প বয়সী যুবকরা মৃত্যুবরণ করেন আমাদের সকলের মৃত্যু হবে আমরা জানি কিন্তু এরকম হতে থাকলে আমার বংশ তো নির্বংশ হয়ে যাবে শোনা যায় আমার বংশে অভিশাপ আছে তার কারণ কি এমন হয় তার কারণে কি এমন হয় ভাই আল শাহরিয়া আপনাকে এই প্রশ্ন উত্তরে বলতে চাই কারোর বদ্দোয়া লেগে ওই বংশে কোনো মানুষ বাঁচে না এটি মনে করবার কোনো কারণ নেই যদি কেউ কোনো অন্যায় করে থাকে তার প্রতি কারোর মনে কষ্ট বেদনা হয়ে থাকে মাজদুমের আর্থনাদ বা বেদনার কারণে ক্ষতিগ্রস্ত হলে সে ব্যক্তি হবেন তার আগত বংশধররা কেউই টাইপ টিকবে না সবাই মারা যাবে ওই আগের কারোর হওয়ার কারণে এমনটি হওয়ার কোনো কারণ নেই কারণ আল্লাহ আল্লাহ তালা কোরআন কারিমে বেশ কয়েকটি জায়গায় একই কথা বলেছেন তা হলো কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না সো আপনার বংশের কেউ একজন কোন অন্যায় করেছেন তার পাপের বোঝা পরবর্তীতে যারাই আসবেন ওই বংশে সবাই বহন করতে থাকবেন এমনটি মনে করবার কোনো কারণ থাকতে পারে না তবে এটি নিচক কাকতালি বিষয় হতে পারে তারপর এখানে কোনো স্বাস্থ্যগত কোনো ব্যাপার থাকতে পারে যেটার কারণে আপনার বংশে এই ধরনের অসুবিধা তৈরি হচ্ছে হতে পারে এমন কোন খাবার বা এমন কোন বিষয় আছে যেখান থেকে আসলে ধরনের ঘটছে পারিবারিকভাবে দেখা যায় ক্যান্সার ইত্যাদি টেন্ডেন্সি থাকে সেটা কারণ সময় ক্যান্সার আক্রান্ত হয় একটা ফ্যামিলিতে অনেক মানুষ এরকম নানাবিধ স্বাস্থ্যগত হিস্ট্রিক্যাল কোনো ইস্যু থাকতে পারে সেটা আপনারা চেক করতে পারেন কিন্তু এটাকে বদয়া হিসাবে চালিয়ে দেওয়ার কোনো যৌক্তিক কারণ থাকতে